আমাদের এই শুটকির বাজার বিগত পঁচপান্ন থেকে ছাপ্পান্ন বছর আগে এই বাজার আরম্ভ হয়। তৎকালীন আমাদের মুরব্বী সাহেবান এই বাজার প্রতিষ্ঠিত করে গিয়েছেন। এই বাজার ধীরে ধীরে অনেক ডেভেলপ হয়েছে। বর্তমানে Sylhet এর সর্ববৃহৎ শুটকির আড়ত এই বাজার মাসিমপুর শুটকির আড়ত নামে পরিচিত। এই বাজারও দেশের বিভিন্ন প্রান্ত থেকে শুটকি আমদানি রপ্তানি হয়ে থাকে। দেশের বাইরেও বিদেশ থেকেও আমদানি রপ্তানি হয়ে থাকে। বিশেষ করে আমরা এই মালগুলা চিটাগাং থেকে আমদানি করি, সৈয়দপুর থেকে আমদানি করি, আবার এই যে কুলিয়ারচর থেকে আমদানি হয়, সুনামগঞ্জের বিভিন্ন হাওর এলাকা থেকে মাল আমদানি হয়, <clears throat> বিভিন্ন প্রজাতির মাল আমদানি হয়। এগুলা দুইটি সেক্টরে বিভক্ত। একটি সেক্টরের মাল এগুলা বিদেশ আমরা রপ্তানি করি, লন্ডনী ভাইয়েরা এ মালগুলা খরিদ করে নিয়ে যান এবং এ মাছটা খুবই সুস্বাদু। গজার, বোয়াল, শোল, আড় এগুলা প্রচুর পরিমাণে চলে। এই মালগুলা সাধারণত কুলিয়ারচর, লালপুরে এই জায়গা থেকে আসে। আর আমাদের চিটাঙ্গি মাল যেগুলা, এগুলা সাধারণত চাপা মাছ, যেটা শীতল বাঁশপাতা বলে, এ মালগুলা বেশি এই আমাদের Sylhet চলে। বিশেষ করে ছোটো ছোটো যে বাজারগুলা আমাদের Sylhet থেকে পাইকারি হিসেবে নিয়ে যায়, আর এই মালগুলা বিশেষভাবে চলে। নালিয়া মাছ চলে, লটিয়া মাছ চলে, কেসকি মাছ চলে, বাঁশপাতার শীতল চলে, এই পুটির শীতল চলে, এগুলা প্রচুর পরিমাণে চলে। এই আমদানি রপ্তানি মোটামুটি আমাদের এই বাজারে Sylhet এর মাঝে সবচেয়ে সর্ববৃহৎ বাজার, আমদানি রপ্তানি মোটামুটি এই ভালো হইতেছে।
কাস্টমারের ফোন যদি আমরা কুরিয়ানে পাঠাই দিই। আর আপনারা বেশি বেশি অংশ শীতল মুশকিল চলে বেশি, সিলেটি মানুষ তো London আছে, London বেশি শীতল চলে যায়। আর বাকি চল যারা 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 বেশি মাল বেশি টিকিট লইয়া এরা বেশি মাল নেয়, দশ পনেরো কেজি মাল লইয়া যাওয়া যাবে, বুঝছেন? কিতা বলতে পারে। আর আমি মনে করো আজকে পনেরো বছর, দীর্ঘ পনেরো বছর ধরে মাসিমপুর শুটকির বাজার দোকানদারি করতেছি। কেন মালগুলো হইল গিয়ে আপনার London, Amarica, কানাডা, গিয়ে আপনার ইটালি, সৌদি আরব, কাতার, দুবাই, এই সমস্ত দেশে এগুলো মালগুলো যায় ভাই, বুঝছেন না? এগুলো মালের আপনার রেট প্রতি আছে, এবার একটু রেটের কিছু দর বাড়ায়। আমরা পার্সেল ছাড়ি, পার্সেল যদি অনলাইনে তারা আমরা যে করে ফোন দেয়, ফোন দিয়ে তারা কয় ভাই কত করে রেট, আপনার কী ব্যবস্থা, কীভাবে মাল দিবেন, আমরা তারা বলি কীভাবে রেট, কীভাবে কিতা করা, তারা দিয়া দিন, আমরা মাল ছাড়িয়ে দিই। London বেশি অংশ মাল London দিয়ে দেয়। কোনো কোনো দিন বিক্রি হয় তিন লক্ষ, দেড় লক্ষ, পঞ্চাশ হাজার, চল্লিশ হাজার, কীভাবে বিক্রি হয়। সব তো সমান হয়, সব তো সমান হয় না। এখন মালগুলা হইল গিয়া কেন আছে বোয়াল, গজার, আপনার শীতল, কুড়াল, সেলাবাইয়া, আপনার টেংরা, বাইম, এই সমস্ত মাছ, কিছু মাছ আপনার সিলেটি মাছ, বিলর মাছ আছে কিছু মাছ।
আমি ইমরান আহমেদ, আমার বাড়ি ছাতক থানা, গ্রাম সিংশেপই। আমি এখানে এসেছি কিছু শুটকি নেওয়ার জন্য, দেশের বাইরে দেওয়ার জন্য, London দেওয়ার জন্য। আমার দাদি আছে, আঙ্কেল আছে, আন্টি আছে, ওদেরকে দেওয়ার জন্য কিছু শুটকি নিছি। কিন্তু আমি সবসময় শুটকি নেই, মোটামুটি ভালো রেটও ভালো আছে, পাঁচশো টাকা করে কেজি নিছি। আমি সবসময় নেই, প্রতি বছরে দুইবার তিনবার আমি শুটকি পাঠাই এখান থেকে। অনেক ভালো আছে শুটকিগুলো, অনেক ভালো এখান থেকে।
মাসিরপুর শুটকি বাজার। আমাদের এখানে চিটাগাং থেকে, সুনামগঞ্জ থেকে, ভৈরব থেকে দেশি বিদেশি শুটকি আমদানি করা হয়। এই শুটকিগুলা আমরা London, Amarica, কানাডা সব জায়গায় পাঠাইয়া দিই। আপনারা দয়া করে মেহরবানি করে যদি শুটকি কোনো প্রয়োজন মনে করেন, তাহলে মাসিরপুর সরাইপার শাহজালাল শুটকি আড়তে আইয়া একবারটা দেখে যাইবা শুটকিগুলা বালা না পাক। আপনারা যেরকম চাইবা ওরকম শুটকি আমরা সেল দিই এবং London পাঠাইয়া দিই। শুটকি খাইয়াও যদি কোনো অসুবিধা হয়, দেশও রাখি আপনারা শুটকি বাজারও রিটার্ন করতে পারবা, কোনো সমস্যা নেই।